আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে ধনবাড়ী গরু হাট থেকে একটি গাভী এবং বাচ্চা গরুর দাম জানাচ্ছি, শুনতে থাকুন ভিডিওটি না টেনে। দেখি কত লিটার দুধ হবে এবং কি দাম চাচ্ছে এবং গরুটার বয়স কতদিন। দেখতে পাচ্ছেন যে গরুর ব্যাপারী তার গরুর বাচ্চাকে গাভীর উলান থেকে দুধ খাওয়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাস্টমারকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন বাচ্চাটা বকনা গরু। দেখি গরুটার দাম কত চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে বাচ্চাটা তার মার বুকের ওলান থেকে দুধ খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু গাভীটা সুন্দরভাবে দেখাচ্ছি যে ওলানের সাইজটা। শুনে দেখি দেখি কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
দাম তো 1 লাখ 80।
1 লক্ষ 80। কিনা গরু নাকি পালা?
না, কি আমার পালা।
কি পালা গরু? কয় দাঁত বয়স গাভীর?
বয়স কেবল দাঁত যাবে।
সবাই দাঁত যাচ্ছে। কয় লিটার দুধ হয়?
সাতটা।
এক বেলায়? বকনা বাছুর, 1,80,000 টাকা দাম চাচ্ছেন। এটা তো চাওয়া দাম, বিক্রি দাম কেমন?
বিক্রি আল্লাহ ভাগ্য।
তারপর একটা টার্গেট নিয়েছেন না, কাকি বইলা জানায় যে এত টাকার ভিতরে বেচবা?
55-60।
55-60 হলে বিক্রি করে দিবেন, এর নিচে না। দর্শক বন্ধুরা, 6 থেকে 7 লিটার দুধ হয় একটা বাচ্চা, বকনা বাচ্চা। এই গাভীটার দাম চাচ্ছে, চাওয়া দাম হলো 1 লক্ষ 80, বিক্রি দাম 1 লক্ষ 60 থেকে 65 হাজার টাকার ভিতরে হলে গাভীটা, 55-60, 55-60 হলে বিক্রি করে দেবে। যারা এই ধরনের গাভী গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ি গরু হাটে আসবেন। সপ্তাহে একদিন হাট বসে, প্রত্যেক সোমবার দুপুর 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। আপনারা বাছাই করে এই ধরনের গাভী গরুগুলো আপনারা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গাভীটি। কেউ যদি পছন্দ হয় তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।